হ্যাঁ। জয় জয়
অজ্ঞানাতিমাঞ্জস্য জ্ঞানেঞ্জয় শলাকম চক্ষুস্মরণমিতিনিং যেন তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরগী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরু বাচ কৃপা সিন্ধু ভবচ পতিতানাং পাবনাভ্য বৈষ্ণবাভ্য নমো নমঃ। নমো মাবদন্যে কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নমিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষে শূন্যবাদী পশ্চাৎ দেশ তারিণে। joy srikrishna শ্রী চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. ওং বৃন্দায় তুলসী দেব্যাই প্রিয়ায় কেশবাস চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবত্তায় নমো নমঃ। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতাই পরমং তপ পিতরি পিতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতাই পিতৃচরণভ্যো নমো নমঃ। মাতা জননী ধরিদ্র হৃদয়া সতী দেবী রমণী শ্রেষ্ঠা নির্দোষা চক্ষুষা সুকন্যা সর্বদুঃখ মাতৃ চরণভ্যো নমো নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। অখণ্ড মণ্ডল কারণ ব্যক্তং জনা চরাচরং তৎপদং দর্শিতং জন তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। সবাই বলবেন ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ, joy srikrishna, radhey radhey. আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা সবাই ভালো আছেন। আজ নাম কি গো না যে যে মারা গেছে?
কি নাম? মুন্না শর্মা।
হ্যাঁ,
মুন্না শর্মা,
মুন্না শর্মা।
মুনা,
মুন্না শর্মা।
মুন্না মুন্না শর্মা।
মুন্না মুন্না। তা ভক্তরা মাতাজিরা এবাড়ির যিনি এতদিন আলোকিত করেছিলেন ভগবান তাকে যতদিন এই পৃথিবীতে তার পূর্বজন্মের কর্ম অনুপাতে চুরাশি লক্ষ যোনি ঘুরে এই মানব জীবন শ্রেষ্ঠ দিয়েছিলেন, তিনি আজ আমাদের মধ্যে নেই, মুন্না শর্মা। তাই ভগবান শ্রীকৃষ্ণ তাকে যেখানে রাখুক, তার এই আত্মার জন্য, তার এই পরিবারের যে মেয়ে, সে যে একটা সুন্দর, আজ এই ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর মাসে এবং আসছে সামনে ভাদ্র মাসের শুক্লাপক্ষিয়া যে রাধাঅষ্টমী, একটা সুন্দর তিথিতে আজ এখানে এই শর্মা বাড়িতে যে আমরা ভগবত ধাম করতে পেরেছি, এটা আমাদের এই জন্মের কর্মের ফল নয়।
হ্যাঁ, সুন্দর।
আমার এবং আপনাদের যুগ যুগান্তের পূর্বজন্মের ভগবান শ্রীকৃষ্ণের স্বীকৃতি আছে বলেই আমরা আজকে শর্মা বাড়িতে ভগবত ধাম গড়তে পেরেছি। তাই শাস্ত্রে বলেছে, যেখানে ভগবান শ্রীকৃষ্ণের বাণী, মহামন্ত্র এবং শাস্ত্রীয় কথা আলোচনা হয়, তৎক্ষণাৎ সেটা গোলক বৃন্দাবনে পরিণত হয়। তাই আজকে শর্মা বাড়িতে যে আমরা বৃন্দাবন ধাম গড়তে চলেছি, আমরা শুরু থেকে শেষ পর্যন্ত ভাগবতীয় কথা এবং ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভাগবত কথা বা পাঠ কীর্তন আমরা যেটা করব সেটা আপনারা নিষ্ঠার সাথে শ্রবণ করবেন। তাই ভক্তরা, মাতাজিরা, আমরা কি জানি যে জন্ম, আত্মা এবং মৃত্যু এগুলো কেন হয় বা কোথা থেকে আসে? এই যে জন্ম মানুষের কেন হয়? আজকে আমরা শাস্ত্রে পেয়েছি যে চুরাশি লক্ষ যোনি ঘুরে তারপরে আমরা এই দুর্লভ মানব জীবন পাই। এই জীবনটাকে বলা হয়েছে দুর্লভ, কারণ আপনি চাইলে পাবেন না। এটা ছেলের হাতের সন্দেশ নয় বা মোয়া নয় যে আপনি চাইলে পাবেন। চুরাশি লক্ষ যোনি ঘুরে ঘুরে আপনার পূর্ব জন্মের কর্ম খণ্ডানোর জন্য ভগবান শ্রীকৃষ্ণ তার অশেষ কৃপার ফলে আমাদেরকে এই মানব জীবন দেন। তাই মানব জীবনটা আমরা শাস্ত্রে পেয়েছি যে মুক্তির জীবন। এই জীবনটা সম্মানের জীবন, এই জীবনটা ভগবানের শরণাগত হওয়ার জীবন, এই জীবনটা হলো ভগবানকে সত্যভাবে সঠিকভাবে পাওয়ার জীবন। কিন্তু আমরা আজকে কি করেছি? সত্য, ত্রেতা, দ্বাপর শেষ করে আমরা এই কলিযুগে আছি। তাই কলিযুগটা সৃষ্টি হয়েছে ভগবান শ্রীকৃষ্ণের বহিরঙ্গা শক্তি থেকে, তার অন্তরঙ্গা শক্তি এখানে দেয়নি। তিনি অন্তরঙ্গা শক্তি নিয়ে কোথায় আছেন? সর্বোচ্চ লোক গোলকধাম বৃন্দাবন, যেটা চিত জগৎ, এটা হলো জড় জগৎ। এই জড় জগতে আপনার কি আছে? চারটে জিনিস আছে, জন্ম আছে, মৃত্যু আছে, জরা আছে, ব্যাধি আছে। তাই এই জন্ম, মৃত্যু, জরা, ব্যাধির হাত থেকে ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে জন্ম দেন। জন্ম দেন এই জন্যই, আমাদের কর্মফল খণ্ডানোর জন্য। তো শাস্ত্রে বলেছে যে পূর্বজন্মের কারো স্বীকৃতি না থাকলে এই কলিযুগে কেউ কৃষ্ণ ভক্ত হতে পারে না বা ভগবত ধামে আসতে পারে না। ভক্তরা, মাতাজিরা, আজ দেখেন আমরা এই যে শর্মা বাড়িতে এই সময়টায় বসে আছি, অনেকে দেখবেন গিয়ে আপনার তার শরীর এত খারাপ সে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। অনেকেই আছে তারা হয়তো হসপিটালে লাইন দিয়ে আছে, তার আত্মীয় স্বজন খুব কষ্টে রোগাচ্ছন্ন হয়ে আছে তাদের চিকিৎসার জন্য। অনেকেই আছে তার জড়জাগতিক অনেক কিছু কেনাকাটার জন্য সে বাইরে ছোটাছুটি করছে। অনেকে আছে লেখাপড়ার জন্য তার সন্তানদের মা বাবা টিউশনে ব্যস্ত আছে। কিন্তু কারা আসতে পেরেছেন এই শর্মাবাড়ির ভগবত ধামে? যাদের পূর্বজন্মের স্বীকৃতি আছে। তাই জন্মটা আমরা পাই কেন? আমাদের পূর্বজন্ম যে কর্মফল আমরা করেছি, ভালো করেছি কি খারাপ করেছি, ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে জন্ম দেন কর্মফল খণ্ডানোর জন্য। আমরা যাতে এই মানব জীবন পাওয়ার পর ভগবানের চরণে শরণাগত হয়ে আমরা যাতে ভগবত ধামে যেতে পারি।
আপনারা ভাববেন না যে দেবদেবীর পূজা অর্চনা করে আপনারা দেবদেবীর অনেক আশীর্বাদ পাবেন, সেটা যদি পান তাহলে কি হবে, বড়জোর আপনারা স্বর্গে যেতে পারবেন। কিন্তু স্বর্গেরও একটা ভ্যালিডিটি আছে। স্বয়ং ব্রহ্মা, যিনি ক্ষীরোদকশায়ী বিষ্ণু প্রথম সৃষ্টি করেছেন, সেই ব্রহ্মাও কিন্তু জন্ম কল্পান্তর থেকে তাই বাঁচতে পারেনি। ইন্দ্র, যিনি দেবতাদের রাজা, সেও বাঁচতে পারেনি। তার প্রমাণটা কি? যে দ্বাপর যুগে এই ভগবান শ্রীকৃষ্ণের চরণে স্বয়ং ব্রহ্মা অপরাধ করেছিল বলে তিনি এই কলিযুগে যবন হরিদাস রূপে এসেছেন। এর অজস্র শাস্ত্রের প্রমাণ আছে। তাই আমরা মাত্র এই মানব জীবনটা পেয়েছি, আমরা ভেবেছি কি ইন্দ্রিয় সুখ ভোগ করে আমরা ভগবানকে ভুলে গেছি। এই জীবনটা দুঃখালয়, এই পৃথিবীটা দুঃখালয়, কিন্তু আমরা কি করছি? মিছে মিছে শুধু সুখ খোঁজ করছি। তাই জন্ম যখন ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে দিয়েছে, যদি আপনি প্রকৃতপক্ষে সুখী হতে চান, যদি প্রকৃতপক্ষে আপনি সৎ চিত আনন্দময় হয়ে এই জড়জগতে আপনি থাকতে পারবেন, কখন থাকতে পারবেন? যখন আপনি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর চরণে নিজেকে আত্মসমর্পণ করবেন এবং সংসারে আপনি যে কর্মই করছেন ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর আপনি সেবা করতে হবে। আমরা আজকে ভুলে গেছি ধর্ম। আমরা সত্য ত্রেতা দ্বাপর যুগে এই বিশ্ব ব্রহ্মাণ্ড, আপনারা যে দেখছেন একটা পৃথিবী, এটা একটা ছোট্ট ব্রহ্মাণ্ড মাত্র ভগবান শ্রীকৃষ্ণের। যে ক্ষীরোদকশায়ী বিষ্ণু যে ক্ষীর সমুদ্রে অনন্ত শয্যায় শয়িত আছেন, তার এই নিঃশ্বাস প্রশ্বাস থেকে যে বুদবুদ বেরোচ্ছে, লক্ষ লক্ষ ব্রহ্মাণ্ড লয় হচ্ছে, আবার লক্ষ লক্ষ ব্রহ্মাণ্ড উৎপন্ন হচ্ছে। তাই আমরা এই পৃথিবীর এত সুন্দর মনোরম পরিবেশ পেলাম, এত ঝলকানো, এত আনন্দ পেলাম, কিন্তু ভগবানকে ভুলে গেলাম। তাই আমরা একটা ভুল করি যে আমরা তখন মৃত্যু যাত্রীকে, যে শরীরের চেতনা থাকে না, তাকে নিয়ে আমরা যখন যাই গাড়িতে বা শব্দ যে এসি এখন কাচের ঘর বানিয়েছে, তা আমরা কি বলি? বল হরি হরি বল, বল হরি হরি বল, বল হরি হরি বল। যদি এই হরি বল কথাটা তার শরীরে প্রাণ থাকতে আপনি শ্রবণ করাতে পারতেন, তাও আপনার দুর্বল জীবনটা, এই মানব জীবনটাকে আপনি সার্থক করতে পারতেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ জন্ম দেন এই পূর্বজন্মের খারাপ বা ভালো সেই কর্মগুলোকে আপনি খণ্ডিয়ে, যাতে আপনি যেখান থেকে এসছেন ভগবত ধাম থেকে, আমরা অন্য কোথাও থেকে আসি না। ভগবান শ্রীকৃষ্ণ গোলকধাম বৃন্দাবন থেকে সরাসরি সমস্ত মানব জাতিকে পাঠান এই পৃথিবীতে, তার লীলাবিলাস করে, তার শাস্ত্র প্রচার করে এবং তাকে নিয়ে সংসারময় করে, যাতে আমরা মৃত্যুর পর ভগবত ধামে যেতে পারি। তাই আমরা জন্ম নিলাম, কিন্তু জন্ম নেওয়ার পর আমাদের কি হবে?
জন্মটা আমাদের হওয়ার সাথে সাথে আমরা এই শরীরে কি পেলাম? একটা আত্মা পেলাম। এই শরীরটা আত্মা যতক্ষণ থাকে ততক্ষণ এই শরীরটা চেতন। আজকে আমাকে এই শরীরটাকে ছেড়ে যখন আত্মা বেরিয়ে যাবে, এই শরীরটার একটি পয়সা মূল্য নেই ভক্তার মাতাজিরা। তার প্রমাণটা কোথায়? যখন আমি, আপনি, আমাদের আত্মীয় স্বজন মারা যাবে, আমরা তাড়াতাড়ি ঘর থেকে বেরোয়ার জন্য ব্যস্ত হয়ে যাই, কখন নিয়ে পানিহাটি শ্মশানঘাটে তাকে পুড়িয়ে আসবো। কেন? এই শরীরটার কোনো দাম নেই। কিন্তু আপনি যখন বেঁচে ছিলেন, আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার আত্মীয় স্বজন, আপনার বন্ধু বান্ধব, আপনি পাড়া প্রতিবেশীর জন্য কত কিছু করেছেন। রাত্রি বারোটা একটায় প্রতিবেশী অসুস্থ হয়েছে, প্রতিবেশী বিপদে পড়েছে, আপনি ছুটে গেছেন। কিন্তু আপনি যখন মরলেন, আত্মা যখন আপনার এই শরীরটা থেকে চলে গেল, তখন সেই লোকগুলো আপনাকে কতক্ষণে ঘর থেকে বের করে শ্মশানঘাটে গিয়ে পুড়িয়ে আসবে ভক্তরা মাতাজিরা। তাই এই শরীরটা যতদিন এই আত্মা আছে, আপনার শরীরটা মূল্য আছে। তাই এই আত্মাটা কি আগে জানতে হবে। আজকে বিজ্ঞানীরা এত কিছু পৃথিবীতে আবিষ্কার করছে, অনেক আণুবীক্ষণ যন্ত্র সাহায্যে তারা পরীক্ষা নিরীক্ষা করার জন্য চেষ্টা করছে, কিন্তু আজও পর্যন্ত আত্মাকে তারা আবিষ্কার করতে পারেনি। কারণ আত্মা এত সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর, একটা পরমাণুর চেয়ে অনেক ছোট। তার প্রমাণটা কি? যে প্রত্যেকটা জীবের মধ্যে যে চুরাশি লক্ষ যোনি আছে, এই যে কীটপতঙ্গ বলেন, বিশাল বড় হস্তি বলেন, মানুষ বলেন, যা কিছু বলেন, সমস্ত জীবের মধ্যে আত্মা আছে। তো এবার ভাববেন না যে আমার ছ ফুট লম্বা, আমার মাসেলস পাওয়ার, আমার অনেক শক্তি, আমার আত্মাও বড়। না, ওই ছোট্ট পরিমাণ আত্মা। একটা পিঁপড়ের মধ্যে আত্মাটা যে পরিমাণে ভগবান শ্রীকৃষ্ণ সেটিং করে দিয়েছেন, আপনার শরীরও সেইভাবে সেটিং করে দিয়েছেন। দেখবেন একটা যখন হাতি মারা যায়, সেও অবচেতন হয়ে পড়ে থাকে, আত্মা যখন ছেড়ে চলে যায়। একটা মানুষ যখন মারা যায়, আত্মা যখন ছেড়ে চলে যায়, সে ওই হাতির মতোই পড়ে থাকে। তাই এই বেঁচে থাকতে, আপনার এই শরীরে আত্মা থাকতে যদি আত্মার আপনারা ভজন না দেন, তাহলে কি হবে? আপনার এই জন্মের কর্মফল আপনাকে পরবর্তী জনিতে নিয়ে যাবে। যদি ভালো কর্ম করেন তাহলে ভালো হবেন, আর যদি খারাপ কর্ম করেন তাহলে নিকৃষ্ট যে জাতিগুলো, যে জীবগুলো আছে, পশু পাখি কীটপতঙ্গ, সবচেয়ে নিকৃষ্ট এবং অভিশপ্ত জীব হলো কুকুর। ভক্তরা মাতাজিরা দেখবেন তাদের চরিত্র বৈশিষ্ট্য কত, একসাথে খাচ্ছে, সাথে সাথে ঘেউ ঘেউ শুরু করে, তাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, তাদের মধ্যে কোনো মায়া নেই ভক্তরা মাতাজিরা। তাই আমরা যখন দুর্লভ মানব জীবনটা পেলাম, এই জীবনে যখন ভগবান শ্রীকৃষ্ণের শরীরটার মধ্যে আত্মা সেটিং করলেন, তো এবার আসি আত্মাটা কিরকম।
যেমন আপনি মনে করেন আজকে এখানে আমরা ভাগবত ধামে এসেছি, আমরা সুন্দর বা পরিষ্কার বা ধোয়া পোশাক পরিচ্ছদ পরে এসেছি। আমরা বাড়িতে যাব, এই পোশাকটা ছেড়ে কি করব? অন্য একটা পোশাক পরব। তাই আত্মাও সেরকম। ভগবান শ্রীকৃষ্ণ আপনার এই পঞ্চভূতের শরীরে যতক্ষণ তাকে থাকার জন্য পারমিশন দিয়েছে ততক্ষণই থাকবে। আপনি ভাববেন না যে আপনি মরে মারা যাওয়ার সাথে সাথে আত্মাটা মরে গেল। আত্মার কখনো মৃত্যু হয় না, আত্মা অবিনশ্বর। সে কি করলো? তার কর্ম অনুপাতে সে একটা দেহ থেকে অন্য একটা দেহে স্থানান্তরিত হলো। যেমন আমরা এখানে এসেছি, এই কাপড়টা ছেড়ে বাড়িতে গিয়ে অন্য একটা কাপড় পরিধান করব। তাই আত্মাকে যদি আপনি ভজন দিতে পারেন তাহলে কি হবে? আপনি ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় পার্ষদ হতে পারবেন। এবার আত্মার ভজনাটা কি? আমরা দেখেন সকাল থেকে রাত্রি পর্যন্ত এই শরীরটাকে বাঁচানোর জন্য, শরীরটাকে শক্তি জোগাড় করার জন্য আমরা কত কিছু আহার করছি, কিন্তু আত্মার জন্য কি কিছু করছি? তাই মহাপ্রভু আসলেন। মহাপ্রভু এসে কলিযুগে আত্মার খাবার দিয়ে গেছেন। কি দিয়ে গেছেন? যাদের হাত আছে তারা হাত তুলে বলবেন, hare krishna hare krishna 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 Hare Hare, hare Ram hare Ram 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 Hare Hare. Mahaprabhu দিয়ে গেলেন। মহাপ্রভুকে স্বয়ং শ্রী শ্রীকৃষ্ণ চৈতন্য ভক্তরূপে এসছেন। কোন আপনার যুগে কোন কালে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ভক্তরূপে আসেননি। এই কলিযুগে এসছেন অধপতিত মানব জীবনকে উদ্ধার করার জন্য তিনি আত্মার ভজনা দিয়ে গেছেন। তাই আজকে আমরা দেখেন এই আত্মার ভজনাটা কোথা থেকে পেলাম? আমরা ছোটবেলা থেকে সেই শিক্ষাটা পেলাম না।